আরে বাবা মাথা। হে হোয়াটসঅ্যাপ গাইস, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল নতুন একটি video তে। আপনাদের সাথে আছে মোশাররফ হোসেন। এখন আমরা যাচ্ছি metro দিয়ে আগারগাঁও। এটা হচ্ছে Eid special vlog number one. পাশাপাশি আগারগাঁও আজকে স্পেশাল একটা video হতে চলেছে। সবাই আমার ফুল video টা দেখবেন, like comment share and subscribe করে। এখন যাবো metro তে, metro দিয়ে আগে টিকিট কাটবো, তারপর আমরা যাবো আগারগাঁও। সাথে আছে যে পারভেজ, এই যে new blogger Nazmul Hasan, Nazmul vlog, সবার চ্যানেলটা দেখবেন। টিকিট কাটা কমপ্লিট, এখন যাবো আগারগাঁও। প্রথম যে ফুল video টা দেখবেন এই পাশে, এই যে টিকিট কাটা কমপ্লিট, এই যে এক মাল, ওই যে আরেক মাল। ট্রেন আইসা পড়ছি, ট্রেন সামনে। হ্যাঁ বলছে
গেলাম মামা।
কথা হচ্ছে বয়ালো আগে মানে জায়গা হয়েছি না।
পরের স্টেশন উত্তরা সেন্টার, উত্তরা সেন্টার।
শয়তানে যেন লারা মারে,
শয়তান লাগাই এটা বলত।
তুই
বোকাচোদা, আগের তাহলে বেশি আর দুইটা একসাথে মিস করে আসছে।
আরো কাটবি এদিকে আয়, এদিকে তাকা, এদিকে তাকা, আরো কাটবি দুই টিকিট। আমার বন্ধু শিখে দুই টিকিট এগুলো হয়ে গেল। এইমাত্র আমরা আগারগাঁও স্টেশনে ল্যান্ড করলাম, আগারগাঁও স্টেশন metro নিচে। এখন যাব আমরা বিমান বাহিনী জাদুঘর, যেটা হচ্ছে আজকে স্পেশাল vlog, উপলক্ষে স্পেশাল vlog. আজকে আমরা যাচ্ছি বিমান বাহিনী জাদুঘর, ওইখানে একটা রেস্টুরেন্ট খুলছে, ওটা নিয়ে video এবং রেস্টুরেন্টের video টা আলাদা থাকবে। সো এই video টা দেখবেন এবং আমার এদের video টা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সাথে নতুন একজন ব্লগার যোগ হয়েছে নাজমুল হাসান, ওর video সবাই দেখবেন। আমরা এই তিনজন আসছি। এটা কিন্তু আগে ছিল না, এটা নতুন বানাইছে। দেখ
না ভালো হয়েছে।
ছোট করবে। এই যে ভিআইপি বোর্ডিং পাস, এখন ঢুকবো এটা। প্লেনটা ক্যামেরায় কেমন বড় বোঝা যায় জানি না, কিন্তু প্লেনটা অনেক বড়।
তো গাইস আমরা চলে যাচ্ছি, ঠিক আছে। এই বিমানের ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, আপনারা সকলে জানেন এই বিমানের মাধ্যমে আমাদের।
কাঙ্ক্ষিত প্লেন বাই। এখন এটার কস্ট হিসাব করি আমরা যে কত টাকা লাগে এখানে। আপনি যদি metro দিয়ে আসতে চান, metro র ভাড়ার হিসাব আলাদা, ওগুলা বাদ দেন। আপনাকে ঢুকতে হলেই, মিউজিয়ামে ঢুকতে হলে প্রথম দিতে হবে পঞ্চাশ টাকা। যে রাইটে ঢুকেন, যেমন আমরা সেভেন্টিতে ঢুকছিলাম, সেভেন্টির প্রাইস হইতেছে গিয়া একশো টাকা, ওটা আলাদা হিসাব। কিন্তু আপনি যদি রেস্টুরেন্টে আসেন, বিশেষ করে এই রেস্টুরেন্টের ঢুকতেই আপনাকে দিতে হবে একশো টাকা। এখন প্রথম আমরা জানতাম যে পঞ্চাশ টাকা, আসার পর দেখি যে একশো টাকা পার পিস, মানে পারজন, পার পিস বলতে মানুষ তো আর পিস হয় না, পার পিস পারজন একশো ঢুকবেন, পার যা ককপিটে বসবেন হ্যাঁ আর ঢুকবেন তার জন্য একশো। খাওয়া দাওয়ার প্রাইস আলাদা, প্রাইস হিসেবে অন্য অন্য এ থেকে মোটামুটি সামঞ্জস্যপূর্ণই, তেমন বেশি না, কিন্তু আইটেম কম, প্লাস মোটামুটি ভালোই দেখতে। কিন্তু রিজনেবল প্রাইস একটু কমাইলে আর একটু ভালো হইতো। প্রাইস ঢুকতে একটু বেশি নিচ্ছে, হয়তো বা মিউজিয়ামে ঢুকলে এখানে ফ্রি থাকলে তাহলে আরও ভালো হইতো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো video.
সামনে।
ডাইনে ডাইনে ডাইনে।
ডাইনে ডাইনে হয়েছে, বাড়ি বাড়ি বাড়ি, ডাইনে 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 ডাইনে, এই ডাইনে। তো গাইজ এখন বাইরে যাইতেছি, আজকে মতো ঘোরা শেষ, একটু পর বাসায় চলে যাবো। ঘুরলাম অনেক, কিন্তু তেমন ভাবে ঘুরতে পারি নাই। এই যে টাকার খেলা, টাকা রাখলে কম, পকেটে গাড়ি ভাড়া ছাড়া আর কোনো টাকা নাই। তো সবাই ফুল video টা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Like comment share and subscribe করে দিবেন। আসসালামু আলাইকুম।